দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা আজকে এসেছি, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। আমরা জন্মের পর থেকে শুনছি এটা শুকরিয়া আদায় করার একটা বাক্য, নাকি শোনেননি কোনোদিন? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেব। আল্লাহ শুধুমাত্র বাড়িয়ে দেব এ কথাই তো হয়ে যেত, লামে তাকিদ নুনে সাকিলা দিলেন কেন? অবশ্যই বাড়িয়ে দেব। মুফাসসিরিন ইকরাম লিখেছেন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, পৃথিবীতে কোনো মানুষ যদি একটা জিনিস হারিয়ে ফেলে, ওই হারানো জিনিসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে তাকে ডবল করে দেবে দুনিয়া আখিরাত মিলিয়ে। কোরআনের আয়াত এবং হাদিসের বর্ণনা অনুযায়ী পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে, দুঃখ পায়, আর এই কষ্টটা যদি তিনটা কারণে পেয়ে থাকে, তাহলে কমপক্ষে 10 থেকে 70 গুণ পর্যন্ত দুনিয়া আখেরাতে তাকে শান্তির ব্যবস্থা আল্লাহ করবে। এখন আমরা যারা এই যে 54 বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ, বিশেষ করে 15.5 বছরে কষ্ট পেয়েছি, আমি নাম ধরেই বলছি ভাই, আমি নিজে যেহেতু ভিকটিম, আমি কষ্ট পেয়েছি। নাকি মনে করছেন আমার কোনো কষ্টই হয়নি? আরে ভাই, আমি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম 3 বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, সেলখানার ভেতরে আর একটা জেল আছে, তার নাম বলা হয় সেল। সেলের ভেতরে আর একটা জায়গা আছে, তার নাম ফাঁসির কন্ডেম সেল, যেখানে মার্ডার মামলার আসামি থাকে। আমি কি মার্ডার করে গিয়েছিলাম? এর ভেতরে আর একটা জায়গা আছে, তার নাম কবর সেল, এটা রাজশাহী আছে আর যশোরে আছে, আর গাজীপুরের কাশিমপুর কারাগারের 4 নাম্বারটায় আছে। এছাড়া আর বাংলাদেশে সেরকম কোনো জায়গায় আমি পাইনি। আমার যেহেতু বিভিন্ন জায়গায় নিয়েছে তো কষ্ট দেওয়ার জন্যে। জেলখানায় দিলে 3 বছর না 30 বছরও আমি এত কষ্ট পেতাম না। 24 ঘন্টা একটা রুমের ভেতরে, রুম কিসের, এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত, একটা কবরের মতো, এর সামনে আবার টয়লেট দেওয়া, ওর ভেতরে খাওয়া, ওর ভেতরে গোসল, ওর ভেতরে ঘুমানো, ওর ভেতরে পড়াশোনা। এই তারপরও যদি একটু 10-15 দিন পরে বাড়িতে একটু কথা বলতে দিত যে কেউ বেঁচে আছে না মরে গেছে, না, 3 বছর দেখা সাক্ষাৎ নেই, কথা তো নেই। অথচ সারা জেলখানার লোক যারা ফাঁসির 10 জন ফাঁসির আসামি, মানে 10টা মার্ডার করেছে, সেও আমার সামনে অন্তত 7 দিন পরে পরে একবার কথা বলে, 15 মিনিট 20 মিনিট করে বাড়ি। এই যে কষ্টটা আপনি দিলেন, আমার কি কিছুই হয়নি? আপনি নিজেকে একটু দাঁড় করান তো, আমার এই বয়সে, আমার তখন 30 বছর ছিল, এখন তো 33।
এই বয়সে এই কষ্টটা আমি যদি অপরাধ করে পেতাম আমার কোনো কষ্ট লাগতো না। আমি যদি 10টা মার্ডার করে যেতাম আমাকে কষ্ট দিতে, আমি মেনে নিতাম। তা মানে আমরা যে মামলা দিলে, ও মামলা তো শয়তানও বিশ্বাস করে না। আমারে মামলা দিয়েছে যে আমি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশের, অথচ কি ও ছাতা আমি জীবনে নামই শুনিনি। আনসারুল্লাহ বাংলা টিম যে কি এটা জীবনে আমি নামও শুনিনি ওর আগে। ওই জেলে যেয়ে শুনলাম যে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা টিম আছে, ওদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন দেশের মোড়লদেরকে এই ইন্ডিয়ার প্রেসক্রিপশন অনুযায়ী এই দেশে যারা দায়িত্বে ছিল তারা দেখাতো যে এই দেশে জঙ্গি আছে। অথচ এই যে ডিএমপি কমিশনার এখন আমাদের ঝিনাইদহ বাড়ি শেখ সাজ্জাদ হোসেন, উনি 3 দিন আগে জানিয়েছে যে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই, এগুলো সব নাটক ছিল। কারণ একজন মহিলা নাটক লিখত, আর কাউন্টার টেররিজমের ডিবিতে যারা কাজ করে তারা এগুলো সব মন্তস্থ করত। যেহেতু যিনি নাটক লিখবে তিনি পালিয়েছে, তে নাটক লিখবে কে? আর যারা মন্তস্থ করবে তারাও তো পালিয়েছে। যারে তারে নিয়ে যেয়ে জঙ্গি বানিয়ে দেয় না, শুধুমাত্র যারা ইসলামপন্থী, যারা আলেম ওলামা, এদেরকে হয়তো নিয়ে যেয়ে 1 মাস 2 মাস 1 বছর 2 বছর গুম করে রাখে। ওই মিনি আয়না ঘর আছে, বিগ আয়না ঘর আছে, এখানে নিয়ে যেয়ে রাখে মাটির নিচে। 1-1.5 মাস 2 মাস 2 বছর 5 বছর পরে বের করবে, এত বড় বড় নখ হয়ে যায়। আমি নিজেও তো 10 দিন ছিলাম, প্রথমে দেখেছি ওই যে দেওয়ালে লিখে রাখে, এই বড় বড় নখ দিয়ে লিখে রাখে যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটাই অন্তত জানাবেন যে আমি বেঁচে আছি। সে লোকটা জানে না যে এটা কোন বছর চলছে, এটাতে 2025 সালও জানে না। এমনকি লোকটা জানে না যে এখন কয়টা বাজে বা এটা কোন মাস চলছে, কি বার, এটা কি দিন না রাত, এখন কি সূর্য উঠেছে না রাতের গভীর, ওর কিচ্ছু জানা নেই। আমিও তো 10 দিন জানি না যে আমি কি সূর্যের আলো কোনোদিন দেখতে পারবো, সূর্যের আলো কেমন হয়। 10 দিনেই মনে হয় আমি ভুলে গেছি। তাহলে বলেন তো যে লোকটা 10 বছর 12 বছর পড়ে আছে একটা ঘরে এভাবে, তাও হাতের সাথে পায়ের সাথে শিকল লাগানো, আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান তো কেমন লাগে আপনার? এই যে নখ তোলে যে সমস্ত জিনিস দিয়ে মেশিন, এগুলো আমাকে দেখিয়েছিল যে এগুলো আমরা দিয়ে নখ তুলি। আমার আগে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল, ও নখ তুলবে, এরকম একটা চেয়ার আছে, চেয়ারে বসিয়ে হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে একটা বেল্ট লাগিয়ে দেয় যেন আপনি নড়তে না পারেন।
একটা মেশিন আছে, ওইগুলো নিয়ে এসে হাতে আর পায়ের কাছে ধরে, একটা টিপ দেওয়ার পরে একবারে আপনার এই হাতে আর পায়ের 20টা নখ খুলে চলে আসবে। আরে নখ খুলে আসলে তো ছেড়ে দিলে তো হয়, ওর উপরে তখন ওই যে পাতলা মিহি যে লবণ আছে না, মোল্লা সল্ট, ওইটা ছিটিয়ে দেয়। ওনার শুনতে এমন লাগছে, তাহলে আমার কেমন লাগিয়েছে বলেন তো। শিবিরের সভাপতি ছিল দেলাওয়ার ভাই, ওনার একটা নখও পায়নি, প্রত্যেকটা তুলে লবণ দিয়েছে। অথচ উনি সেন্সলেস, জানে না যে আমি মরে গেছি না বেঁচে আছি। তার আছে না পাতলা আছে মিহি তার, এ তার গরম করে লাল হয়ে যায়, তখন লজ্জাস্থানে ঢুকিয়েছে, পুরুষাঙ্গ ওনার নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। আমার সামনে বলছিল রিমান্ডে ওই আসাদুজ্জামান, এটা কোলাঙ্গার, এই কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল, এবং ডিসি আব্দুল মান্নান, আরও চট্টগ্রামে বাড়ি আতিকুর রহমান ভইয়া এডিসি। আমি নাম ধরে বলছি কারণ আমি এই সাজাগুলো পেয়েছি তো। শেখ ইমরান হোসেন খুলনা বাড়ি, এরপরে জাহিদ হাসান, গোপালগঞ্জের মনিরুল ইসলাম, ওই সময় ডিসি ছিল নজরুল ইসলাম মোল্লা, ডিবির এডিসি ছিল মশিউর রহমান। নামগুলো শুনলে একটু শান্তি লাগছে না যে কত সুন্দর সুন্দর মুসলমানের নাম, অথচ এই মানুষগুলো আল্লাহ একজন আছে, আমার এই যে মরা লাগবে এটা বিশ্বাস করে না। আল্লাহর ভুল ধরতো আমার সামনে। কোরআনের আয়াতের বিভিন্ন বাংলা কটেশন বলতো, বলতো যে আল্লাহর এটা ঠিক হয়নি। আল্লাহরে সে মানে না, তাই আমারেও ছাড়বে। এই 10 দিনে যে আমি কত গালি খেয়েছি আমার মা বাবা তুলে, আমি জানি আর আল্লাহ জানি। আর সাইদি সাহেবকে মনে হয় প্রতিদিন এক 50টা করে গালি দেয়। মামলা আমারে দিয়েছেন, আমার যদি দোষ থাকে আপনি খোঁজ করে বের করেন, আমারে কিছু বলেন, সাইদি সাহেবের গালি দেন কেন? এই মানুষগুলো একটা শুধুমাত্র এভাবে বসিয়ে রাখবে, একটা সুইচে টিপ মারলে 1 মিনিটে আপনি 120 বার ঘুরবেন, আপনার মাথার মগজ মগজ উলট পালট হয়ে যাওয়ার কথা না। ওই বাইরে যখন নিয়ে এসে আমার পাশের রুমে দিল, কি চিৎকার করে কান্না।
এই যে কঠিন ভয়ঙ্কর একটু বর্ণনা বললাম, এটা কিন্তু আমি ফেস করে এসেছি। এই জন্য এখন আমার বুকে ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, ডায়াবেটিস, এগুলো একটা রোগও আমার ছিল না, সব এই জেলখানায় 3 বছরে হয়েছে। কারণ ভেতরে তো কোনো চিকিৎসা নেই। একজন ডাক্তার আছে 10,000 মানুষের জন্য একটা ডাক্তার, মহিলা ডাক্তার, তাও সব রোগের কথা তার কাছে বলাও যায় না। আর যে রোগের কথাই বলি ছাতা একই ওষুধ দেয়। যদি বলি ম্যাডাম আমার হাতে ব্যথা, ওই একই বড়ি দেয়। তাহলে মাথা ব্যথা একই বড়ি। কেউ যদি বলে আমার ননু ব্যথা, ওই একই বড়ি। মানে আমার সামনে একজন যে বলছে যে আমার এই জিনিসে ব্যথা, ওই একই বড়ি দেয়। কারণ মহিলা করবে কি? কারণ এই কথা কি ওনার সামনে বলা যায়? একজন পুরুষ মানুষ, যেখানে 25-30 বছর বয়স আমার, আমি এই জিনিস দেখাতে পারবো তার কাছে? তাও একজন দেখিয়ে ফেলেছিল, মানে সহ্যের বাইরে চলে গেছে, কি করবে? তার জিনিসপত্র মানে মোটা হয়ে গেছে ফুলে, চিকিৎসা নয়, ও জেলে খালি ওই একই বড়ি দেয়। তখন বলছে এই দেখেন কি দেখবেন দেখেন। এই কঠিন পরিস্থিতি তৈরি করলো যারা, কষ্ট বলেন তো সত্যি করে বলেন, একটু কি হালকা আমি পাইনি? এ 3টা বছর আমার কাছে মনে হয় 30 বছর যা বেঁচেছিলাম তার চাইতেও বেশি কষ্ট পেয়েছি। তাহলে এক একটা কষ্ট পেয়েছি আমার নিজের কোনো দোষের কারণে, কোনো অপরাধের কারণে। হয় আল্লাহর জন্য তারা কষ্ট দিয়েছে, রসুলুল্লাহর জন্য কষ্ট দিয়েছে, অথবা মানবতার জন্যে। তাহলে কোরআনের আয়াত ছিল কি, কেউ যদি কষ্ট সহ্য করে একটা কষ্টটা কার জন্যে? আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, তার জন্যে কমপক্ষে মা যেহেতু আছে, যারা আরবি গ্রামার জানে বলেন তো, মা এ শব্দের পরে আল্লাহ উচ্চারণের আগে আলিফ লাম দিয়ে এর সাথে নির্ধারিত করে দিয়েছে যে অবশ্যই একটা কষ্ট সহ্য করো দুনিয়ায়, একটা দুঃখ সহ্য করো, আমি আল্লাহ কমপক্ষে 10 থেকে 70টা সুখ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ দুনিয়া আখেরাত মিলে তোমার কপালে লিখে দিলাম। আল্লাহর এই ওয়াদা কি মিথ্যা হবে? বলেন বলেন। অন্তত 15.5 বছরে আমরা যারা 50টা কষ্ট পেয়েছি, না পাইনি? 50টা কষ্ট যারা পেয়েছি এই তিন কারণে, তাদের জন্য আপনি 50কে 70 দিয়ে গুণ দেন তো 3500 কমপক্ষে সুখ শান্তি আল্লাহ আমাদের সামনে রেখে দিয়েছে। এগুলো দুনিয়া আখেরাতে আল্লাহ আমাদেরকে দেবে, এরপরে অন্য কিছু। এরপরের আয়াতটা যেহেতু আল্লাহ রিপিট করেছেন এই জন্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না মাআল উসরি ইসরা। আগেরটা শুনে যেমন শান্তি পেয়েছো, পরেরটা একটু শোনো কেমন লাগে বলবো।
পরেরটা আল্লাহ জানাতে চেয়েছেন, দুনিয়া থেকে যদি একটা সুখ ভোগ করে, একটা সুখ যদি কেউ শান্তি ভোগ করে দুনিয়ায়, আর ওই সুখ যদি অবৈধ সুখ হয়, আবার তাকান এদিকে, আপনি সুখ ভোগ করলে অশান্তি পাবেন দুনিয়ায়, বিষয়টা এমন না। সুখ যদি হয় অবৈধ সুখ, এ শান্তিটা যদি অবৈধ শান্তি হয়ে থাকে, একটা সুখ শান্তি ভোগ করার বদলে এর সাথেও যেহেতু মা আছে, আপনি অবশ্যই দুনিয়াতে কমপক্ষে 10 থেকে 70টা অশান্তি দুনিয়ায় পাবেন। আগেরটা শুনে তো ভালোই লাগছিল, ছাতা পরেরটা বললে তো কেমন লাগছে। দুনিয়াতে আপনি একটা সুখ ভোগ করছেন, কিন্তু সুখটা অবৈধ সুখ। ও নওগাঁবাসী, ইমান থেকে বলবেন, যদি থেকে থাকে আপনার বিবেকে যদি কাজ করে, 15.5 বছরে যারা ছিল তারা সুখ পায়নি। হ্যাঁ, কথা বলছেন না কেন? এ সুখটা কি বৈধ সুখ না অবৈধ? আপনি সুখ ভোগ করবেন করেন, কিন্তু বৈধভাবে করেন। এ 15.5 বছরে তিনবার যারা ভোট করে নাম দিয়ে আপনি গেলেন ক্ষমতায়, সুখ পেলেন। আপনি তো ভোট করে যাননি, কারণ আমি নিজে ভিকটিম। 33 বছর বয়স এখন আমার, 18 বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তার মানে তিনবার যারা ছিল বৈধ না অবৈধ? বলেন বলেন। এই অবৈধভাবে থেকেও কি তারা সুখ পায়নি? আপনি কি এত আসতে বলেন কেন? যারা অবৈধ সুখ পেয়েছেন, যদি মনে করেন 50টা সুখ আপনি ভোগ করেছেন, এক একটা সুখে যদি কমপক্ষে 70টা করে দুঃখ আপনার কপালে থাকে, হিসাব করে আগেরটা যেমন দিলেন, এবার বলেন কত হয়? 3500। আমি কোরআন মাথায় নিয়ে বলতে পারবো আল্লাহর কথা 100 ভাগ প্রতিফলন হবেই। আপনি বিশ্বাস না করতে পারেন, আমি 100 ভাগ বিশ্বাস করি, কারণ এর ভেতরে কোনো সন্দেহ নেই, সন্দেহর লেশ মাত্র। দালিকালে কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক বলেন, আমার এই কোরআনের ভেতরে যত তথ্য দেওয়া আছে, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশও নেই, আর মিথ্যা তো দূরের কথা। তাহলে বাস্তবে যেটা বললাম কোরআন দিয়ে, আপনি এবার নিজের জীবনে মিলাবেন। মাস্ট বি দুনিয়ায় যারা অবৈধ সুখ ভোগ করেন, এই যে পরকীয়া প্রেমে যারা আছে, তারা কি সুখ পায় না? সুখ না পেলে 2-3টা ছেলে মেয়ে রেখে চলে যায়।
ও মনে হয় গিয়েছে, এত জোরে বলেন কেন? এলাকায় যদি এই মুহূর্তে আপনি থেমে যান, আর সুখ আপনি হয়তো কিছু পাচ্ছেন, কিন্তু এক একটা অবৈধ সুখের কারণে কমপক্ষে 70টা দুঃখ সামনে আপনার অপেক্ষা করছে। সুতরাং এই প্রেম ছেড়ে দেওয়া লাগবে, পরকীয়া প্রেম। যারা রাজি আছেন হাত তোলেন তো। এই কার সাথে লাইন আপনার? বিয়ে করেছেন? বিয়ে করলে তো আপনার আর লাইন করার দরকার নেই। আমি এখান থেকে একটা শিক্ষা দিতে চাই, যেহেতু রেকর্ড হচ্ছে এটা জাতির জন্যে বলবো, এটা আমার অন্যদিকে নিয়েছেন না যে হুজুর যা বলো সব আমার গায়ে লাগে। যেহেতু অবৈধ সুখ ভোগ করলে এক একটার জন্য শাস্তি কয়টা? আরো জোরে। তাহলে এতদিন যারা এগুলো করেছে তাদের এখন শাস্তি আপনি দেখতে পাচ্ছেন। এত কিছু তারা করেছিল, এখন ভোগ করতে পারছে না। কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, মালয়েশিয়া, কয়েকটা দেশ ঘুরছিলাম, দেখি এই দেশ থেকে যারা পালিয়ে গেছে ওরা কিন্তু ওই দেশে সাহেব পাড়া বানিয়েছে, সেকেন্ড হোম ওদের আছে, তো থাকতে পারে না, তালা লাগানো থাকে হচ্ছে হোটেলে। আমি সেই হোটেলে উঠেছিলাম, নিচে নেমে দেখি দুই শয়তান চা খাচ্ছে। কি গো? হুজুর আমরা আগেই পালিয়েছি। আপনি পালাইলেন কেন? আপনার না 620টা বাড়ি। ওই যে চট্টগ্রামের একজন ছিলেন না কি মন্ত্রী যেন, ভূমি মন্ত্রী, 620টা বাড়ি এসে শয়তান। একজনের বাড়ি লাগে কয়টা বলেন তো? আমার বাবার একটা বাড়ি, তাই আমি থাকার সময় পাই না। আর শয়তান এই 5 বছরে 620টা বাড়ি বানিয়েছে। আমার মনে হয় এই 9 মাস যদি থাকতো ও আরো 200 বাড়ি বানাইতো। বানিয়ে কি করলেন, একটাও তো থাকতে পারেন না। এখন এই যে হোটেলে থাকা লাগে, কয়দিন থাকবেন এভাবে? সাহেব পাড়ায় থাকতে পারেন না হলে থাকবো ওখানে। বাংলাদেশের 20 লাখ মানুষ এই মালয়েশিয়া আছে, আমার পিটিয়ে ভত্তা বানিয়ে ফেলবে। অবৈধ সুখ যারা ভোগ করেছেন, আল্লাহর কসম, এক একটা অবৈধ সুখের জন্যে 70টা করে অশান্তি পাবেন দুনিয়া আখেরাত মিলে। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফ আর ইনুর বাড়ি। ওই আগস্টের 5 তারিখে বিকালবেলা তো একটা নাজিল হয়েছিল আযাব, আবার এই ফেব্রুয়ারির 5 তারিখে আযাবুল বুলডোজার নাজিল হয়েছে, পুরাটা মিশিয়ে দিয়েছে।
অথচ কি দাপট ছিল দেখেছেন? আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত দাপট কি গো? ক্ষমতা ভোগ করেছে, কিন্তু ওটা কি বৈধ না অবৈধ? আমরা চাই আপনাদের, আমি হিতাকাঙ্ক্ষী, কে কোন দল করেন এখন আমার সব চিন্তা বাদ, কারণ আমি কোরআনের আলেম। কোরআন যেহেতু সবার, আমিও এখন এক কথা বলেন না কেন? কেউ নিজের দিকে টেনে কথা বলবেন না, আমি সবার জন্য বলছি। যেহেতু অবৈধ সুখ ভোগ করলে কি হয় আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, দেখতেও পাচ্ছি। আগামীতে যারা চেয়ারে বসবেন, এই চেয়ারে কেউ যেন বসে অবৈধ সুখ ভোগ করতে না পারে। আর এর জন্য কি নিয়ম আছে কিছু? এই জন্যই তো ছাত্ররা জীবন দিয়েছে, চেষ্টা যেন অন্তত নিরপেক্ষভাবে মানুষ চেয়ারে বসতে পারে। আপনি যদি এই কাজগুলো না করে আবার বলেন যে চাই, কি চান? নির্বাচন চাই, দিয়ে দিলাম, কি হবে? দিনের ভোট রাতে হবে। আমি যা বলছি যদি একটা কথা মিথ্যা প্রমাণ করতে পারেন আমি এখনই বন্ধ করে দেব। সংস্কার না করে যদি আপনি আবার এখনই নির্বাচন আজকেই দিয়ে দেন, নির্বাচন হবে কিন্তু ওই 24 সালের মতো দিনের ভোট রাতে হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই যে বাংলাদেশের যে কয়টা ডিসি, যে কয়টা এসপি, যে কয়টা টিএনও, যে কয়টা ওসি, সেগুলো আছে, শুধু চেয়ার পাল্টিয়েছে। নওগাঁর ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা কুমিল্লায়, কুমিল্লারটা চট্টগ্রাম, মাল তো একই আছে, খালি জায়গা পাল্টিয়েছে। ওই মালদের হাতে যদি এখন আপনার দিয়ে দেন, ওরা কি ওই এতদিন 15 বছর যা করেছে ও আল্লাহর ওলিরা তাই করবে। কে কথা বললেন না কেন? এই জন্য জিনিস পাল্টান, সংস্কার তো এমনি বলছে না, সংস্কার মানে এগুলো পাল্টিয়ে দেন। জালেম যারা ছিল, জালেমদের দোসর যারা ছিল, একটাও যেন চেয়ারে না থাকে, সব পাল্টিয়ে নতুন মানুষের জায়গায় দেন। আরো আসতে বলেন। নির্বাচন আমি আজকে বিকাল বেলা দিতে বলছি, দেন, রাত শেষ হলে সকালে দিয়ে দেন, কিন্তু এগুলো পাল্টিয়ে দেন। সত্যি বলছে, এগুলো পাল্টিয়ে না দিলে আল্লাহর কসম যা ছিল আবার তার চাইতে বেশি খারাপ হবে। আর এভাবে যদি কেউ চেয়ারে বসতে পারে, বলেন তো ওইভাবে চেয়ারে বসলে বৈধ না অবৈধ? অবৈধ সুখ পেয়ে আপনি কি করবেন দুনিয়ায়? কয়দিন ভোগ করবেন অবৈধ সুখ? এই পৃথিবীতে অবৈধ সুখ যারা ভোগ করে শান্তি পায়, আল্লাহর কোরআন বলেছে অবশ্যই তাদের দুঃখ কপালে আছে। দুনিয়া আখেরাত মিলে কয়টা বলেন বলেন। এবার আপনার যা ভালো লাগে আপনি তাই করেন।
এ পর্যন্ত বলার পরে যারা না বোঝার ভান করে আছেন, এই এদিকে আসেন, কি দেখছেন কি এখানে? যে যেখানে আছে সেখানে বসে পড়বে, এদিকে তাকান। কি বুঝলেন এই দুইটা আয়াত দ্বারা? আগে শিক্ষা বের করে সামনে যাওয়া লাগবে। এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে না যে জীবনে যদি কষ্ট সহ্য করি আল্লাহর জন্য করব, রসুলুল্লাহর জন্য করব, মানবতার জন্য করব। এক কথা বলেন না কেন? আর সুখ যদি ভোগ করেন অবৈধভাবে একটা ক্ষতি হবে কয়টা? এরকম পাগলেও চাইবে? এরকম পাগল যদি থাকে নওগাঁয় থাকতে দেবেন না, ওরে পাঠাবেন কোথায়? বলছে পাবনায়। পাগলা গারাদার পাবনায় লাগবে না, নওগাঁয় আর একটা বানানো লাগবে। এক কথা বলে না কেন? এরকম পাগল এখনো দেশে আছে। অবৈধ সুখ। আমরা একটা হাদিস পড়েছিলাম, শুনেছেন? ফাইন্না মাআল উসরি ইসরা ইন্না মাআল উসরি ইসরা। এই আয়াতের তাফসিরে দেখবেন ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি টিকার ভেতরে তিনি দিয়েছেন, কোন মানুষ যদি দুনিয়ার ময়দানে একটা কষ্ট সহ্য করে তাহলে এই কষ্টের জন্য আল্লাহ যে সুখ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণের কথা জানিয়েছে সেইটা অগণিত। এই জন্যে ইসরার আগে আলিফ লাম নেই, উসরুনের আগে আলিফ লাম আছে, এটা মারেফা, এটা নির্দিষ্ট। এর আগে মা আছে, মা মানে সঙ্গে, সাথে। আল্লাহ এর আগে ইন্না দিয়ে গ্যারান্টি দিয়েছেন, অবশ্যই কষ্টের সাথে, কষ্টের পরে, কষ্টের সঙ্গে শোক আছে। কিন্তু কয়টা? আমি যেহেতু আলিম মাদ্রাসা, অনেক আলিম এখানে আছেন, একটু চিন্তা ভাবনা করে আয়াতগুলো পড়বেন, মজা পাবেন। এদিকে তাকান, তাকান এদিকে। আমার কথা যেটা বলি ওখান থেকে আমি একটা শিক্ষা নিয়ে আসি আগে, তারপরে সামনে যায়। তো এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি? একটা কষ্ট যদি কেউ দুনিয়াতে সহ্য করে, একটা কষ্টের বিনিময়ে কমপক্ষে, যেহেতু ইসরার আগে আলিফ লাম নেই, এটা অনির্দিষ্ট, এটা না কেরা, তার মানে সুখ একটা দুইটা না, কত দেবে এটা আমরা জানি না। আল্লাহ একটা নির্ধারিত নিয়ম দিয়েছেন যে সর্বনিম্ন 10, মাংজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা নেকির কাজের পরে কমপক্ষে আল্লাহ ওই 10 গুণ পর্যন্ত সওয়াব দেয়, আর সর্ব ঊর্ধ্বে 70 গুণ। এরপরে কত আছে এটা আমাদের ধারণার বাইরে, বেগাইর হিসাব বলা আছে কোরআনে।
তো এখানে যেহেতু একটা কষ্টকেও সহ্য করলে তার সাথে সাথে আল্লাহ সুখ শান্তি দেবে কয়টা? কমপক্ষে নিম্নে 10, ওপরে 70-এর উপরে আরো আছে, আমরা 70-ই ধরলাম। এদিকে তাকিয়ে বলেন সর্বনিম্ন কত? এর উপরে অন্তত 70 ধরি, তার উপরে যত আছে আমাদের হিসাবের যেহেতু বাইরে ওইটা বাদ দিলাম। একটা কষ্ট যারা আমরা সহ্য করি, এর সাথে সাথে আল্লাহ সুখ শান্তি আমাদেরকে দেবেন 70টা। এটার ভেতরে কি আছে এখন আমরা বের করতে চাই। সুখ যদি আপনি দুনিয়ায় পেয়ে থাকেন, কষ্ট যদি আপনি পেয়ে থাকেন, এই কষ্টটা এই সুখটা হওয়া লাগবে তিনটা কারণে। কয়টা? আমি কথা বোঝাতে পারছি কিনা বলেন। আপনি কষ্ট পেলেই হবে না, কষ্ট পাওয়া লাগবে দুনিয়ায় কয়টা কারণে? আরো জোরে বলেন। এক নম্বরে আপনার যদি আল্লাহর জন্য কষ্ট হয়, রসুলুল্লাহর জন্য কষ্ট হয়, মানবতার জন্য কষ্ট হয়। কয়টা কারণ পেলাম? এই তিন কারণের বাইরে যদি কেউ কষ্ট পায়, তার কষ্টের সাথে আল্লাহর সুখ শান্তি রেখেছেন, এ কথা কোরআনে নেই। এ মাদ্রাসার যারা সম্মানিত আলেম ওলামা যারা আছেন তাদেরকে বলছি, একটু ভালো করে খেয়াল করেন। সাধারণ মানুষ হয়তো এভাবে না বুঝলেও আপনারা বুঝবেন। আপনি বলেন একটা কষ্টের পেছনে কারণ কয়টা? আরো জোরে। আপনি তিন কারণের বাইরে যদি দুনিয়ায় কষ্ট পান, আপনার জন্য কোনো শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুখ, কল্যাণ আল্লাহ রাখেন না। বহু মানুষকে আমরা দেখি এই তিন কারণের বাইরেও তারা কষ্ট সহ্য করে। এই যে প্রেম যারা করে, সেকা খায়, কষ্ট পায় না? যারা করিয়েছে, সেকা খেয়েছে, একটু হাত তোলেন তো দেখি আল্লাহর ওলিরা। এই এলাকায় তো এসব নেই আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় মাদ্রাসা আছে তো এই জন্য এসব নেই। চালাক, এই যে কে যেন বলছে চালাক মাল, ঠিকই। যাই হোক, এই কষ্টের পরে সুখ পাবেন না। পরকীয়া প্রেমে যারা আছে, এরা যদি একটু মানে কিছু হয় কষ্ট পায় না? এই কষ্টের সাথে কি সুখ আছে? না। এটা হাসিনা, আপনি নাম ধরেই বলছি, আমার দাদির বয়সই তো, এই জন্যে। উনি যখন চলে গেল কষ্ট পায়নি? কি কষ্ট পেয়েছে আপনি দেখেছেন, কি কান্না কাঁদছিল। আমার তো মনে হয় স্বামী মরে গেলেও ও এত কাঁদেনি।
কি কন্দন গো, মনে হচ্ছে যে সব মরে গেছে একদিনই। আমি এর আগেও কন্দন দেখেছি, কিন্তু চোখে পানি দেখিনি। এই দিন সত্যিই চোখে পানি বেরিয়েছিল। তার মানে এই দিন কষ্ট, কথা বললে না কেন? এই যে কষ্ট পেলে, কষ্টকে আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, কিসের জন্যে? মানবতা ধ্বংস করার জন্যে। তাহলে কোরআন বলছে যারা কষ্ট পাবে, কারণ কয়টা?